প্রিয় দর্শক, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল সাহসের আলোয়। আজকের ভিডিওটি এমন এক বিষয় নিয়ে যা আপনার জীবনে সম্পর্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা বুঝতে পারি না যে যিনি আমাদের পাশে আছেন তিনি আমাদের শুধু বন্ধু হিসাবে দেখছেন নাকি অন্তরে ভালোবেসে ফেলেছেন। আজ আমি আপনাদের এমন চারটে স্পষ্ট লক্ষণ দেখাবো যেগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন মেয়েটি আপনাকে মনে মনে পছন্দ করে। ভিডিওটি দেখে যদি আপনাকে কোনো সহায়তা করে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে করে আপনি নতুন ভিডিওগুলোর আপডেটও পেয়ে যাবেন। এই ভিডিওটি পুরোপুরি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কোনো কাউকে প্রভাবিত করার বা জোর করে কিছু শেখানোর উদ্দেশ্য নয়। এটি শুধু সম্পর্কের সংবেদনশীল পরিস্থিতি বোঝার জন্য। প্রথম লক্ষণ, তার নজরে আপনি সবসময় থাকেন। যদি একজন মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে, তার সবচেয়ে বড় চিহ্ন হল তিনি আপনাকে সব সময় নজরে রাখেন। এটা শুধু চোখের দিকে তাকানোর মানে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট বিষয়েও তার মনোযোগ থাকে। ধরুন, আপনি যদি কোনো নতুন জিনিস কিনে থাকেন, নতুন হেয়ার স্টাইল করেছেন বা কোনো ছোট পরিবর্তন করেছেন, সে তা লক্ষ্য করে এবং তার প্রতিক্রিয়া দেখায়। তারা সাধারণত আপনার কথার প্রতি খুবই মনোযোগী থাকে। আপনি যখন কোনো অভিজ্ঞতা শেয়ার করেন, তারা শুধু শোনেন না, বরং আপনার অনুভূতি বুঝতে চায় এবং প্রতিক্রিয়াও দেয়। এটি দেখায় যে তিনি আপনার জীবনের প্রতিটি ছোটখাটো জিনিসে আগ্রহী। এছাড়াও তারা প্রায়ই আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চায়। ছোট ছোট মেসেজ, হোয়াটসঅ্যাপ বা কলে তাদের আগ্রহ এবং উত্তেজনা স্পষ্ট দেখা যায়। এমনকি তারা মাঝে মাঝে এমন কিছু প্রশ্নও করে যা আপনার ব্যক্তিগত জীবনের প্রতি তাদের কৌতূহল প্রকাশ করে। তাদের শরীরের ভাষাও অনেক কিছু বলে। যখন আপনার সঙ্গে বসে থাকে, তারা আপনার দিকে চোখ রাখে, কখনো কখনো হালকা হাসি বা চুপচাপ আপনাকে দেখে থাকে। এমন আচরণ স্পষ্টভাবে জানায় যে তারা শুধু বন্ধু হিসেবে নয়, বরং অন্তরে আপনাকে পছন্দ করছে। তাদের এই নজরদারি স্বাভাবিকভাবেই হয়ে থাকে। তারা এটি কখনো জোর করে বা প্রচেষ্টা করে করে না। এটি তাদের স্বাভাবিক আগ্রহেরই অংশ। আপনি যদি এ ধরনের আচরণ লক্ষ্য করেন, তবে নিশ্চিতভাবে বুঝতে পারবেন মেয়েটি আপনাকে মনে মনে পছন্দ করে।
দ্বিতীয় লক্ষণ, আপনার সঙ্গে সময় কাটানোকে প্রাধান্য দেয়। যখন একজন মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে, তিনি আপনার সঙ্গে সময় কাটানোকে সবকিছুর ওপরে গুরুত্ব দেন। এটি শুধু ফিজিক্যাল মিলনের মানে নয়, বরং মানসিক সংযোগেও তার আগ্রহ প্রকাশ পায়। তারা চাইবে আপনার সঙ্গে প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলো ভাগ করে নিতে। তারা প্রায়ই পরিকল্পনা করে আপনার সঙ্গে দেখা করার জন্য বা এমন কিছু করতে যা আপনাকে খুশি করে। এটি হয়তো ছোট একটা কফি শপে যাওয়া, হাঁটতে বের হওয়া বা শুধু বসে গল্প করা। তারা আপনার উপস্থিতি উপভোগ করে এবং এমনকি কখনো কখনো অন্যান্য বন্ধুদের পরিকল্পনা থাকলেও তারা চেষ্টা করে আপনার সঙ্গে সময় কাটাতে।
তাদের কথাবার্তাও এই লক্ষণ প্রকাশ করে। তারা আপনার সঙ্গে গল্প করতে চাইবে, আপনার দিন কেমন গেছে জানতে চাইবে এবং কখনো কখনো আপনার মজার বা ছোট ঘটনাগুলো শেয়ার করতে আগ্রহী হবে। এটি একটি স্পষ্ট চিহ্ন যে তারা আপনাকে কেবল বন্ধু হিসাবে দেখছে না, বরং অন্তরে পছন্দ করছে। তারা আপনার সুখ এবং দুঃখের প্রতি বিশেষ যত্নশীল। আপনি যদি ক্লান্ত থাকেন বা মন খারাপ থাকে, তারা চেষ্টা করবে আপনাকে সান্ত্বনা দিতে। তারা আপনার মনের অবস্থা বুঝতে চায় এবং সাহায্য করতে চাইবে। এটি স্পষ্ট করে যে তারা আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে নিজেকে দেখতে চায়। তৃতীয় লক্ষণ, আপনার উপস্থিতিতে তার আচরণ পরিবর্তিত হয়। যদি একজন মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে, তার সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল আপনার উপস্থিতিতে তার আচরণ পরিবর্তিত হওয়া। এটি কখনো কখনো খুব সূক্ষ্মভাবে প্রকাশ পায়, তাই অনেক সময় মানুষ সহজে লক্ষ্য করতে পারে না। কিন্তু যারা মনোযোগী হয় তারা খুব সহজে বুঝতে পারে কিভাবে তার মেজাজ, কথাবার্তা এবং শরীরের ভাষা আপনার উপস্থিতিতে পরিবর্তিত হয়। প্রথমেই চোখের দিকে লক্ষ্য করুন। তারা আপনার দিকে তাকাবে, কিন্তু সাধারণ নজরের থেকে এটি আলাদা। কখনো কখনো তারা লজ্জা বোধ করবে, চোখ সরিয়ে নেবে, আবার কখনো হঠাৎ হেসে উঠবে। এমন আচরণ প্রায়শই তাদের অন্তরের অনুভূতি প্রকাশ করে। যখন একজন মেয়ে সত্যি কাউকে পছন্দ করে, তার চোখের ভাষা অন্যরকম হয়ে যায়। চোখে মৃদু উজ্জ্বলতা, হালকা লজ্জা বা আকর্ষণের প্রকাশ সবই দেখায় যে সে আপনার প্রতি আগ্রহী। দ্বিতীয়, তাদের কথাবার্তার ধরন পরিবর্তিত হয়। তারা সাধারণ কথাবার্তায় হঠাৎ করে বেশি মনোযোগী হয়ে যায়। আপনার প্রতিটি কথার মধ্যে আগ্রহ দেখায়। সাধারণ কোনো বিষয়েও তারা আপনাকে প্রশ্ন করতে পারে, যেমন আজ কেমন লাগছে বা তুমি কি কিছু নতুন করেছ? এগুলো শুধু কৌতূহল নয়, বরং দেখায় তারা আপনার জীবনকে অন্তরে গুরুত্ব মনে করে। তাদের শরীরের ভাষা সবচেয়ে বড় ইঙ্গিত দেয়। আপনি যখন তার কাছে থাকবেন, তারা হালকা স্পর্শ করতে চাইতে পারে, যেমন হাত ধরা, কাঁধে হালকা চাপ বা সাধারণ আলাপের সময় আপনার দিকে ঝুঁকে বসা। এগুলো প্রায়শই অজান্তেই ঘটে। তারা এমনভাবে আপনার দিকে অভিব্যক্তি দেয় যাতে বোঝায় তুমি আমার কাছে বিশেষ। তাদের হাসিও আলাদা হয়ে যায়। আপনার উপস্থিতিতে তাদের হাসি স্বাভাবিক হাসির থেকে বেশি উজ্জ্বল, মাঝে মাঝে লাজুক বা ঘনিষ্ঠ মনে হতে পারে। এটি তাদের অন্তরের অনুভূতি প্রকাশ। হাসি কেবল মুখের ভাব নয়, এটি তাদের অন্তর থেকেও আসছে। তারা চাইবে আপনার সঙ্গে সেই হাসি ভাগাভাগি করতে। এছাড়াও তারা আপনার প্রতি সহানুভূতিশীল হয়। আপনি যদি কোনো সমস্যায় থাকেন, তারা স্বাভাবিকভাবেই আপনার পাশে দাঁড়াতে চাইবে। এটি শুধু বন্ধুদের সঙ্গে সাধারণ সহানুভূতি নয়, তারা আপনার মনের অনুভূতির প্রতি অতিরিক্ত মনোযোগী থাকে। কখনো কখনো আপনার কথার মধ্যে গুপ্ত বার্তা খুঁজে বের করার চেষ্টা করে। তারা আপনার মন খারাপ বা ক্লান্তি বুঝতে সক্ষম হয়, এমনকি আপনি কিছু না বললেও।
আরেকটি লক্ষণ হল, তারা আপনার সাথে থাকার সময় কিছুটা নার্ভাস বা অস্বস্তি বোধ করতে পারে। এটি অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু সত্যি ঘটনা হল, যখন একজন মেয়ে সত্যি কাউকে পছন্দ করে, তার হৃদয় এবং মস্তিষ্ক একসাথে কাজ করে। সে চায় আপনার নজরে ভালো দেখাতে। তাই কিছু সময় তার অল্প লজ্জা, হাতের নড়াচড়া বা কথা বলার ধরন পরিবর্তন করতে পারে।
তাদের কথার মধ্যে ছোট ছোট প্রশংসা লক্ষ্য করা যায়। তারা প্রায়শই আপনার কাজ, অভ্যাস, পোশাক বা আচরণে প্রশংসা করবে। কখনো কখনো এটি খুব স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু সত্যি কথা হল এটি তার অন্তরের আগ্রহের প্রকাশ। তারা চাইবে আপনি ভালো অনুভব করুন এবং নিজের মধ্যে আত্মবিশ্বাসী বোধ করুন। এছাড়া তারা আপনার মনোযোগ আকর্ষণ করতে নানা উপায় অবলম্বন করে। কখনো হালকা ছলনা, হাসি, চোখে ইঙ্গিত বা কথায় ছোটখাটো ফ্লার্ট, এগুলো সবই ইঙ্গিত যে সে আপনাকে অন্তরে পছন্দ করে। তারা চাইবে আপনি তার প্রতি আগ্রহী হন এবং তার জন্য কিছু বিশেষ অনুভূতি রাখুন। তাদের আচরণ এমনভাবে পরিবর্তিত হয় যে আপনার কাছে সময় কাটানো তাদের জন্য আনন্দের উৎস হয়ে দাঁড়ায়। তারা সাধারণ কাজও আপনার সঙ্গে করলে বিশেষ মনে করে। উদাহরণস্বরূপ, যদি আপনার সঙ্গে দোকানে যাবার বা হেঁটে যাওয়ার সময় আসে, তারা প্রায়শই সে সময়কে উপভোগ করে এবং মাঝে মাঝে ছোট ছোট গল্প, হাসি বা মজা করে আপনার সঙ্গে যোগাযোগ বাড়ায়। তাদের কথাবার্তায় স্বাভাবিকতাও থাকে, কিন্তু কখনো কখনো তারা আপনাকে প্রাধান্য দিতে বিশেষভাবে মনোযোগী হয়। তারা চায় আপনি তার কথার প্রতি আগ্রহী হন, তার সঙ্গে হাসুন এবং তার অনুভূতি বোঝার চেষ্টা করুন। এটি সাধারণ বন্ধুদের সঙ্গে ঘটে না। এছাড়াও তারা আপনার সঙ্গে গোপন বা ব্যক্তিগত কিছু শেয়ার করতে চাইতে পারে। তারা নিজের অনুভূতি বা ছোট ছোট অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগাভাগি করে, যা প্রমাণ করে তারা আপনাকে বিশ্বাসযোগ্য এবং অন্তরের মানুষ হিসেবে দেখছে। এটি তাদের অন্তরের বিশেষ সম্পর্কের ইঙ্গিত দেয়। সবচেয়ে বড় বিষয় হল, তারা নিজেরা অজান্তেই এই আচরণগুলো করে। এটি জোর করে করা হয় না। যখন একজন মেয়ে কাউকে সত্যিই পছন্দ করে, তার মন, শরীর, চোখ, কথাবার্তা সবই একসাথে কাজ করে আপনার প্রতি তার অনুভূতি প্রকাশ করার জন্য। এটি এমন কিছু যা খুব স্পষ্ট এবং আপনি যত্ন সহকারে লক্ষ্য করলে সহজেই বুঝতে পারবেন। তাদের পরিবর্তিত আচরণে থেকে বোঝা যায় তারা শুধু বন্ধু বা সহকর্মী হিসেবে আপনার কাছে নেই, তারা চাইছে আপনার জীবনে এক বিশেষ স্থান নেয়া এবং আপনার কাছ থেকে মনোযোগ ও ভালোবাসা প্রত্যাশা করে। এটি সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত। তাদের আচরণের মধ্যে সূক্ষ্ম ভঙ্গি, লাজুক হাসি, চোখে উজ্জ্বলতা, শরীরের ভাষা, কথাবার্তার ধরন সব মিলিয়ে এক পূর্ণাঙ্গ চিত্র তৈরি করে। আপনি যদি এই সব লক্ষণ লক্ষ্য করেন, তবে নিশ্চিতভাবে বলতে পারেন মেয়েটি আপনাকে মনে মনে পছন্দ করছে।
এছাড়াও এই আচরণ প্রায়শই বিভিন্ন পরিস্থিতিতে প্রকাশ পায়। অফিস, ক্লাস, বন্ধুদের সঙ্গে বাইরে বা শুধু একান্তে থাকাকালীন সবখানে তাদের আচরণ পরিবর্তিত হতে পারে। এটি একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া যা দেখায় তারা আপনাকে অন্তরে গুরুত্ব দেয়। চতুর্থ লক্ষণ, সে আপনার প্রতি সহানুভূতিশীল এবং সবসময় আপনার পাশে থাকতে চায়। যখন একজন মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে, তার সবচেয়ে বড় চিহ্ন হল সে আপনার প্রতি সহানুভূতিশীল হয় এবং সবসময় আপনার পাশে থাকতে চায়। এটি কেবল কথায় নয়, বরং তার আচরণ, ব্যবহার এবং মনোভাবেও প্রকাশ পায়। তারা চাইবে আপনার সুখ, দুঃখ, আনন্দ, ব্যথা সবকিছুতে আপনার পাশে থাকা এবং সমর্থন দেওয়া। প্রথমেই লক্ষ্য করুন তারা আপনার সমস্যা বা কষ্ট বুঝতে কতটা চেষ্টা করে। সাধারণ কোনো বন্ধু হয়তো সমর্থন দিতে পারে, কিন্তু একজন মেয়ে যাকে আপনি অন্তরে পছন্দ করেন, সে আপনার সমস্যার গভীরতা বোঝার চেষ্টা করে। সে আপনার কথার মধ্যে লুকানো বার্তা খুঁজে বের করতে চায়, আপনার অনুভূতির প্রতি গুরুত্ব দেয় এবং প্রয়োজনে সাহায্য করতে তৎপর হয়। এগুলো কেবল কথার মাধ্যমে নয়, বরং তার আচরণে প্রকাশ পায়। ধরুন আপনি ক্লান্ত বা মানসিকভাবে দমে গেছেন, তারা হঠাৎ করে আপনাকে শান্ত করতে পারে, আপনার পাশে বসে কফি আনতে পারে বা ছোট ছোট উপায় আপনাকে আরাম দেওয়ার চেষ্টা করে। এমন ছোট ছোট মনোযোগে বোঝা যায় তারা শুধু বন্ধু হিসেবে নয়, বরং অন্তরে আপনাকে পছন্দ করছে।
তাদের সহানুভূতির আরেকটি দিক হল তারা আপনার খুশির জন্য বিশেষ কিছু করতে চায়। উদাহরণস্বরূপ, আপনি যদি কিছু অর্জন করেন বা ভালো খবর পান, তারা প্রথমে আপনার সঙ্গে আনন্দ ভাগাভাগি করবে। তারা আপনার খুশির প্রতি আন্তরিক আগ্রহ প্রকাশ করে এবং চাইবে আপনার পাশে থাকা মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করতে। এছাড়াও তারা প্রায়শই আপনার পাশে থাকার জন্য আগ্রহী হয় এমন পরিস্থিতিতে যেখানে অন্যরা হয়তো তেমন উৎসাহী নয়। তারা চাইবে আপনার সঙ্গে সময় কাটাতে, এমনকি ছোট ছোট মুহূর্তগুলো গুরুত্বপূর্ণ মনে করে। এটি শুধু শারীরিক উপস্থিতি নয়, মানসিক সংযোগও। তারা চায় আপনি তার পাশে থাকাকেও অনুভব করুন। তাদের সহানুভূতি প্রায়শই কিছুটা স্বতঃস্ফূর্ত হয়। তারা জোর করে সাহায্য বা সমর্থন দেয় না, এটি তাদের অন্তরের অনুভূতির স্বাভাবিক প্রকাশ। তারা চাইবে আপনি নিরাপদ ও সুখী বোধ করুন। এমনকি আপনার ছোট ছোট অশান্তি, হতাশা বা দুশ্চিন্তাও তারা লক্ষ্য করে এবং আপনার জন্য সমাধানের চেষ্টা করে। তাদের এই আচরণ শুধুমাত্র আপনার ভালো লাগা নিশ্চিত করার জন্যই নয়, বরং এটি দেখায় যে তারা আপনার জীবনে একটি বিশেষ স্থান নিতে চায়। তারা চাইবে আপনি তাকে বিশ্বাসযোগ্য, সমর্থনশীল এবং গুরুত্বপূর্ণ হিসেবে দেখুন। এটি সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে গভীর ইঙ্গিত।
আরেকটি লক্ষণ হল, তারা আপনার জন্য ছোট ছোট ত্যাগ করতে প্রস্তুত থাকে। ধরুন, তারা তার সময়, সুবিধা বা কোনো পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত শুধু আপনার জন্য। এটি প্রমাণ করে তারা আপনাকে কেবল সাধারণ সম্পর্কের মানুষ হিসেবে নয়, বরং বিশেষভাবে পছন্দ করছে।
এছাড়াও তারা আপনার জন্য প্রায়শই পরামর্শ বা সহায়তা দিতে চায়। এটি হয়তো আপনার জীবনের ছোটখাটো সমস্যা থেকে বড় সিদ্ধান্ত পর্যন্ত হতে পারে। তারা চাইবে আপনার সঠিক পথ বেছে নেওয়ার জন্য সাহায্য করতে এবং আপনার ভালো বোধ নিশ্চিত করতে। তাদের সহানুভূতি শুধু প্রায়শই প্রকাশ পায় এমন মুহূর্তগুলোতেও নয়, বরং দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজেও দেখা যায়। তারা আপনার প্রতি যত্নশীল হয়, যেমন আপনার খাওয়া দাওয়া, বিশ্রাম, কাজের চাপ অথবা সাধারণ মানসিক চাপ। তারা স্বাভাবিকভাবেই আপনার পাশে থাকতে চেষ্টা করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তারা আপনার পাশে থাকা এবং সহানুভূতি দেখানোকে স্বাভাবিক মনে করে। এটি জোর করে করা হয় না, বরং তাদের অন্তরের স্বাভাবিক অনুভূতির প্রকাশ। তারা চাইবে আপনি বুঝুন তারা আপনার প্রতি আন্তরিক এবং পছন্দের অনুভূতি রাখে। যদি আপনি লক্ষ্য করেন যে মেয়েটি সবসময় আপনার পাশে থাকতে চায়, আপনার সুখ দুঃখে সহানুভূতিশীল, আপনাকে সাহায্য করতে উৎসাহী এবং আপনার অনুভূতির প্রতি মনোযোগী, তবে নিশ্চিতভাবে বলতে পারবেন সে আপনাকে অন্তরে পছন্দ করছে। এটি সম্পর্কের সবচেয়ে শক্তিশালী চিহ্ন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করলাম এমন চারটি লক্ষণ যেগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে মেয়েটি আপনাকে মনে মনে পছন্দ করছে। প্রথম লক্ষণ হল তার নজরে আপনি সবসময় থাকেন। দ্বিতীয় হল আপনার সঙ্গে সময় কাটানোকে প্রাধান্য দেয়। তৃতীয় হল আপনার উপস্থিতিতে তার আচরণ পরিবর্তিত হয়। এবং চতুর্থ হল সে আপনার প্রতি সহানুভূতিশীল এবং সবসময় পাশে থাকতে চায়। এই লক্ষণগুলোকে খেয়াল করলে আপনি সম্পর্কের সূক্ষ্ম চিহ্নগুলো সহজেই ধরতে পারবেন এবং বুঝতে পারবেন মেয়েটি কিভাবে আপনার প্রতি অনুভূতি রাখে। মনে রাখবেন, সম্পর্ক মানেই কেবল কথায় ভালোবাসা নয়, বরং আচরণ, মনোভাব, সহানুভূতি এবং সময়ের মধ্য দিয়ে অনুভূতিকে প্রকাশ করা।